সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব হোমিওপ্যাথি সম্পর্কে উইলিয়াম অসলারের গা শিউরে ওঠা একটি মন্তব্য নিয়ে। আপনাদের অনেকেই হয়তো আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক স্যার উইলিয়াম অসলারকে চিনে থাকবেন এবং কনভেনশনাল মেডিসিনের ভাতৃবর্গ তো তাকে অবশ্যই শ্রদ্ধার সাথে স্মরণ করে থাকেন। তার অনুসারীদের অনেকেই হোমিওপ্যাথিকে অবজ্ঞা করে থাকলেও তিনি কিন্তু সেই শিক্ষা দেননি, বরং তিনি সশ্রদ্ধে হ্যানিম্যান এবং হোমিওপ্যাথি সম্পর্কে অবাক করা এবং গা শিউরে ওঠার মতো মন্তব্য করেছেন। হ্যানিম্যান সম্পর্কে তিনি বলেন, চিকিৎসা পেশায় স্যামুয়েল হ্যানিম্যানের চাইতে বেশি অবদান আর কোনো ব্যক্তির নেই, যার ওষুধ প্রয়োগ পদ্ধতি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে রোগের সহজাত গতি আরোগ্যের দিকে ধাবিত হবে, কেবল যদি রোগীকে যথাযোগ্য যত্ন, উপযুক্ত সেবা এবং অতিরিক্ত মাত্রায় ওষুধ না দেওয়া হয়। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে ডাক্তার শাহিন মাহমুদ স্যারের লেখা হোমিওপ্যাথির বৈজ্ঞানিক ভিত্তি বইটি সংগ্রহ করতে পারেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।